নমস্কার আপনাদের সবাইকে the way of success অনুষ্ঠানে, অর্থাৎ সাফল্যের রাস্তা। আজকে একটা কথা বলুন আমাকে, আপনারা যারা এখন অনুষ্ঠান দেখছেন, নতুন করে আপনাদের চিনিয়ে দিতে হয় যে এটা হচ্ছে মাটি, এটা জল, এটা বাতাস, এই জিনিসটা খেতে হয়, এটা মাথায় দিতে হয়। আজকে আর মানুষকে এগুলো চিনিয়ে দিতে হয় না। ঠিক তেমনিভাবে গোটা ভারতবর্ষ নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্তে মানুষের কাছে, বিভিন্ন দেশের কাছে, বিভিন্ন দেশের বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টদের কাছে, ব্যবসায়ীদের কাছে, যারা বাণিজ্য ভালোবাসেন তাদের কাছে, যারা ব্যবসা করতে পছন্দ করেন তাদের কাছে আজকে নতুন করে চিনিয়ে দেওয়ার প্রয়োজন নেই যে এমসিওপি থিওরি কি। তার কারণ কিছুক্ষণ আগে আমাকে হোয়াটসঅ্যাপে কতগুলো স্ক্রিনশট পাঠিয়েছেন অভিশাস্ত্রী, প্রত্যেকটি জায়গায় সাফল্য, আমি নিজে দেখে স্পেল বাউন্ড। প্রত্যেকটি জায়গায় মানুষ খুশি, বলছেন যে এতদিন ধরে এত চেষ্টা করেছি, কিন্তু যে জিনিসটা আপনার কাছ থেকে পেলাম এটা কিন্তু আগে কখনো আমরা ভাবিনি, পাইনি না, আগে কখনো ভাবিনি, আগে কখনো ভাবিনি। অর্থাৎ লক্ষ্য ছিল, স্বপ্ন ছিল, চেষ্টা করেছি, কাজ করেছি, হয়নি। এমসিওপি থিওরি মানুষকে সেটা দিতে পেরেছে। কাজেই আজকে জল, মাটি, হাওয়া, বাতাস, খাবার, শোয়া, আশ্রয় এর মতোই মানুষের কাছে পরিচিত হচ্ছে এমসিওপি থিওরি। আজকে আমরা তাদের কথা বলবো যারা ব্যবসা নিয়ে স্বপ্ন দেখে। ওই ব্যবসা করতে হয়, বাবা মা বলেছে, বাবা একটা দোকান, প্রচুর লোক আছে, বাবা দোকান খুলে দিয়েছে, আমি গিয়ে দোকানে বসে পড়েছি। না, বাবা বলছে ব্যবসা করো, আমি গিয়ে দোকানে বসে ক্যাশ বাক্সের মধ্যে জিমোচ্ছি। না, লোন একটা পাওয়ার ছিল, কোনো দাদা ভাই একে ওকে ধরে লোন পেয়েছি, তাই দিয়ে একটা দোকান খুলেছি। This is not business. AVI SHASTRI বলছেন যে আপনার বিজনেসের প্রতি প্লেজার আছে, বিজনেস হচ্ছে আপনার কাছে একটা প্লেজার, বিজনেস হচ্ছে আপনার কাছে ভালোবাসা, লাভ, এফেকশন। তারা বিজনেস করুন। এবং এই বিজনেস আপনি আমায় বলবেন যে তাহলে কি করে হবে, বিজনেস কি করে সম্ভব, অনেক চেষ্টা করছি, হচ্ছে না তো, হচ্ছে না। অন্যের দোকানে লোক রয়েছে, আমার দোকানে লোক নেই, অন্যের মাল তুলছে বিক্রি হয়ে যাচ্ছে, আমার মাল বিক্রি হচ্ছে না, গুদামে পড়ে থাকছে, নষ্ট হচ্ছে।
আজকে সেই আসল কথাটা, সেই কথাটা যেটা বহু প্রোগ্রামের জিস্ট, আজকের এই রাতের বেলায় ঠান্ডা মাথায় শুনুন বাড়িতে বসে। AVI SHASTRI আজকে বলবেন যে ব্যবসাকে বড় করতে গেলে কোথায় তার রসদ লুকিয়ে রয়েছে। গাড়ি চালাতে গেলে যেরকম পেট্রোল ডিজেলের দরকার হয়, গাড়ি কিনলে এমনি এমনি চলে? চলে না। কেনার পরেই যেটা আসল কাজ সেটা হচ্ছে পেট্রোল। শোরুমে কিছুটা পেট্রোল দিয়ে দেয়, শোরুম থেকে বলে দেয় যারা গাড়ি কিনেছে জানেন, ডিরেক্ট আপনি পেট্রোল পাম্পে চলে যাবেন, এখান থেকে পেট্রোলটা নিয়ে নেবেন। সেই ব্যবসার রসদ, ইন্ধন, পেট্রোল ডিজেল, এটা কোথায় আছে, কোথায় আছে, কেন আমরা তাকে কেন চার্জ করতে পারছি না? এবং আপনাদেরকে বলে রাখি, ঠিক এই সেম পলিসি জোহানেসবার্গে অ্যাপ্লাই করা হচ্ছে। সেখানে একজন ছোট ব্যবসায়ী, তিনি ব্যবসা বড় করতে চাইছেন এবং সেই কাজ আর কিছুদিনের মধ্যেই হবে। আমি one and only the elegant astrologer AVI SHASTRI, you are looking fabulous today, very beautiful. আমি স্বাগত জানাবো অভিদাকে আজকের অনুষ্ঠানে।
হ্যাঁ নমস্কার।
দেখলেই, আপনাকে দেখলেই না মানে ভেতরের নেগেটিভ চিন্তা ভাবনা, পারবো না, হবে না, চেষ্টা করছি হচ্ছে না, এগুলো হাওয়া হয়ে যায়। এটাই এটাই বিরাট ব্যাপার।
হতে তো হবেই, না ব্যাপারটা হচ্ছে হতে হবে।
মানে আপনি কতটা ওয়েল বাস্তুতে মেনটেন্ড, আমি শুধু তাই ভাবি, নিজে নিজে ভাবি।
আজকে দেবাশিসদা বহু লোক আছে যারা একটাই কথা, আচ্ছা হচ্ছে না, হবে না, তোর দ্বারা হবে না, আমি কি পারবো, আমার পরিবারে তো কেউ ব্যবসায়ী ছিল না, ঠিক আছে।
হুম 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 না, বহু লোক বলে ঠিক ছিল না। হুম
কারো কারো ওয়াইফ এসে আমার কাছে বলেন, আচ্ছা ও যে ব্যবসা করবে বলছেন, ওর তো ব্যবসা সম্বন্ধে কোনো আইডিয়াই নেই, বুঝতে পারছেন?
হুম ঠিক বলে অনেকে।
একটা জিনিস জানবেন, যখন আপনি মানে আমরা যখন মাতৃগর্ভে ছিলাম, আমরা কিন্তু যার গর্ভ থেকে আমরা ভূমিষ্ঠ হয়েছি আমরা তাকেও চিনতাম না, কিন্তু কিন্তু চিনেছি, কেউ চিনিয়েছেন, উনি নিজেই চিনিয়েছেন, ঠিক আছে।
হুম ইনি মা, ইনি বাবা, ঠিক, হ্যাঁ
আমরা কিন্তু কেউ মানে জন্মানোর টাইমে আমরা কিন্তু জেনে শুনে কেউ আসি না যে কে কি।
একদম তাই।
কাজেই ওটা যদি পারেন তাহলে এটাও পারবেন। এখন কথা হচ্ছে যারা অলরেডি ধরুন অনেক স্বপ্ন নিয়ে নেমেছেন
এটাই হচ্ছে আপনার স্পার্ক, জানেন তো, কি সুন্দর তুলনা দিলেন, ঠিক, হ্যাঁ হ্যাঁ
নেমেছেন, ঠিক আছে, নেমেছেন, কিন্তু দেখা যাচ্ছে একটা সাডেন পিরিয়ড পর এগোনো এগোতে গিয়ে আপনি বারবার হোঁচট খাচ্ছেন। কি হচ্ছে? প্রফিট হচ্ছে না। আমি কিন্তু জানবেন ওই দশ লক্ষ টাকা ইনভেস্ট করে দিয়ে আপনি মাসে দশ হাজার টাকা কামাচ্ছেন, আমি ওই বিজনেসকে খুব একটা বিজনেস মনে করি না।
ঠিক, হুম
বিজনেস মানেটা আগে জানতে হবে। এই বিজনেসের মানে, তার রসদ, এটা জানতে গেলে আপনার ব্রেন তখনই অ্যাক্টিভ হবে বিজনেসে যে মুহূর্তে আপনার বাড়ি সাউথ ওয়েস্ট স্ট্রং থাকবে। এটা আমি ওভারঅল সূত্রে বলছি, এটা চার্ট টু চার্ট ভ্যারি করে, বাট ওভারঅল সূত্রে আমি বল দেখেছি যা যে সমস্ত বাড়িতে সাউথ ওয়েস্ট টোটালি ড্যামেজ, সাউথ ওয়েস্টে এন্ট্রান্স আছে, সাউথ ওয়েস্টে কিচেন আছে, সাউথ ওয়েস্টে বাথরুম আছে, সাউথ ওয়েস্টে একাধিক মানে প্রচুর গাছপালা রয়েছে, সাউথ ওয়েস্ট কোনোভাবে সাউথ বেড়ে গিয়ে সাউথ ওয়েস্ট কোনোভাবে কেটে গেছে, বা এমন কিছু জায়গা আছে যেখানে সাউথ ওয়েস্টের সঙ্গে অন্য বাড়ির দেওয়াল কানেক্ট হয়ে গিয়ে সাউথ ওয়েস্টটাকে এনার্জিটা এক্সচেঞ্জ হয়ে গেছে। এই রকম সিচুয়েশন যে সমস্ত বাড়িতে রয়েছে, এই বাড়ির ক্যারেক্টার মানে ক্যারেক্টারটা কিরম জানেন? ওই হচ্ছে তো, আসছে তো, খেতে তো পাচ্ছ, এর বেশি কিছু আশা করো না।
খুব স্লো স্লো। আচ্ছা
বলতে পারছি কথাটা?
আচ্ছা,
কারণ কি জানবেন, আপনি তখনই ফিফথ গিয়ারে গাড়ি চালাতে পারবেন যখন রাস্তা স্মুথ থাকবে।
হুম হুম হুম,
রাস্তা যদি এবড়ো খেবড়ো থাকে, আপনি ফিফথ গিয়ার কেন, ফার্স্ট গিয়ারেও আপনি কিন্তু গাড়ি খুব সামলেই চালাবেন, নাহলে গাড়ি ক্ষতি হয়ে যেতে পারে।
একদম ঠিক। হুম,
কাজেই সাউথ ওয়েস্ট জোনটা হচ্ছে ওই হাই রোডে দিয়ে যাচ্ছেন না আপনি ওই পাড়ার ভেতরে সরু গলির ভেতর দিয়ে যাচ্ছেন, that is south West. এবার কথা হচ্ছে, ধরুন কারো সাউথ ওয়েস্ট প্রচণ্ড মারাত্মকভাবে অ্যাফ্লিক্টেড হয়ে আছে,
হলো। হুম,
সেখানে কি করণীয় আজকে আমি বলবো।
একদম।
আজকে ছোট্ট একটা কেমিক্যাল থিওরির জিনিস বলে দিচ্ছি।
আপনাকে না এই নতুন বিজনেসম্যানরা আইকন মনে করে, আইকন, যে অভিদা আসবে আমার ব্যবসার জায়গাটা দেখবে, আমি ঠিক হয়ে যাব, আমি ঠিক হয়ে যাব।
হ্যাঁ এক্স্যাক্টলি, ডেফিনেটলি আমার হাতে যদি না দেবাশিস দা, আমার হাতে যদি বিজনেস ঠিক না হয়, এটা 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 কেউ মনে করতে পারেন যে এটা অভিযাত্রীর বিরাট অহংকার, কেউ মনে করতে পারেন মাটিতে পা পড়ে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, কয়েকদিন আগে একজন ফোন করেছিল না? হ্যাঁ, অনেক অনেক কথা বলতে পারেন।
অনেকে অনেক কথা বলতে পারেন, তবে একটা জিনিস বলছি, সত্যিই এটা আমার অহংকার।
হ্যাঁ, একদম
কিসের অহংকার জানেন? আমার নিজের গাড়ি বাড়ি টাকা পয়সা নিয়ে কোনো অহংকার ছিল না, থাকবেও না। আমার একটা জিনিস নিয়ে মারাত্মক অহংকার, আমার সাকসেস রিপোর্ট।
একদম তাই, ঠিক,
ঘুরে নিন, সারা ওয়ার্ল্ডের অ্যাস্ট্রোলজারের কাছে ঘুরে আসুন, দেখে আসুন পুরো দুনিয়াটা, দেখে আসুন সবার সাকসেস রিপোর্টগুলো। আর অভিশাস্ত্রীর কাছে আসার আগে আমার সাকসেস রিপোর্ট থেকে আসবেন। আমার সাকসেস রিপোর্ট আপনাকে দেখতে হবে না, আমি নিজেই দেখাবো আপনাকে।
একদম তাই।
তার কারণটা কি জানেন? মুখে মারিথন জগৎ অনেক আছে, এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো, বাড়ি চলে যান, দেখবেন সামনে বছর আপনার গাড়ি হয়ে গেছে। গল্প শোনাতে আমি খুব একটা প্রস্তুত নই বা আমি পারি না, বাট এমন কিছু ট্যাকটিস আমার জানা আছে বা এমসিওপি থিওরিতে সেই ধরনের ট্যাকটিক ট্যাকটিক্যাল ফরমেশনসগুলো আছে যেগুলো অ্যাপ্লাই করলে থার্টি ডেজ পর থেকেই আপনার গতি পাল্টে যাবে। এ নিয়ে কোনো দ্বিধাবোধ ছিল না, থাকবেও না। আমি কাতার থেকে আমার কাছে একটা রিপোর্ট এখন সবেমাত্র এসছে, রিসেন্টলি আমি কাতার ঘুরে গিয়েছিলাম জুলাইতে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, জুলাই।
ওনার বক্তব্য হচ্ছে যে যে হোটেলটায় কোনোদিন এবার মানে সব থেকে বেশি বিল হয়েছিল মনে হয় কোনো এক সময় ওয়ান লাখ, তার ওপর কিন্তু কোনো, অথচ ফাইভ স্টার কিন্তু, বুঝতে পারছেন, ফাইভ স্টার হোটেল কোনো এক সময় হয়তো হায়েস্ট বিল হয়েছিল ওয়ান লাখ, আজকে সেই বিলিং অ্যামাউন্টটা আফটার এমসিওবি থিওরি চলে গেছে মোটামুটি চার সাত four to four point five lakhs.
হুম, হুম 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 হুম
তো কেন গেছে কেন?
হুম গুড, একদম।
আছে ওই জায়গা গল্প, জানি কোথা থেকে কি করতে হবে। আজকে যাদের যাদের বাড়িতে দেখে নিন সাউথ ওয়েস্ট ড্যামেজ, উন্নতি নেই সেই সমস্ত বাড়িতে, ডেভেলপমেন্ট নেই, অল্প এক টাকা থেকে এক টাকা চা না হলেই নিজেকে আম্বানি ভেবে ফেলে।
কিন্তু এই রকম কাজ আপনি করেন, আপনার ওই ছোট লক্ষ্য বা ছোট লক্ষ্য পূরণ সেই ব্যাপারগুলো কিন্তু নয়।
জানবেন লক্ষ্য যখন ছোট হবে আপনার গতিও স্লো হবে, লক্ষ্য যখন বড় হবে। আমাদের অঙ্কের টিচার আমাকে একটা কথা বলেছিলেন, যদি তুমি মার্সিডিজ বেঞ্জের স্বপ্ন দেখো তবে হয়তো তুমি হন্ডা সিটি অব্দি যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, হোন্ডা সিটির স্বপ্ন দেখলে অটো কিনতে হবে।
তিনি বলেছিলেন আমাকে। হ্যাঁ, তাহলে অটো দেখি কেউ আছেন ফোনে?
বেশ, কে রয়েছেন ফোনে? হ্যালো,
হ্যাঁ নমস্কার দাদা,
নমস্কার আপনাকে, আপনি কোথা থেকে বলছেন?
আমি ধর্মতলা থেকে বলছিলাম, নিউ মার্কেট থেকে।
ধর,
দাদাকে আগে দেখিয়েছিলাম আমি।
হুম, ভালো আছেন?
আচ্ছা,
হ্যাঁ খুব ভালো আছি। আমার দোকান ছিল, হ্যাঁ হেলমেটের।
হ্যাঁ, ভালো ভালো থাকতে হবে আজাদ বাবু, তো গলাটা শুনে যেটা মনে হচ্ছে।
হ্যাঁ আজাদ বাবু, হ্যাঁ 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 ধরেছেন।
আরে
আপনি বলেছিলেন আমার ফ্যাক্টরি হবে, ওটা হলো।
আহ, ওরে বাবা, আহ
দাদা আমাকে বলেছিলেন কি ফ্যাক্টরি হবে, আমার হেলমেটের দোকান আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ খুব ভালো।
একদম। কি হ্যাঁ, কিসের ফ্যাক্টরি বলেছিলাম?
হেলমেটের বলেছিলেন।
হেলমেটের ফ্যাক্টরি, হেলমেটের ফ্যাক্টরি।
আহ,
হ্যাঁ হ্যাঁ আমার দোকান ছিল আগে, এমসি থেরাপি করিয়েছি ওনার থেকে।
এই এই ছ কবে
হয়েছে? হেলমেটের ফ্যাক্টরি হলো না হলো না?
হয়েছে হয়েছে।
বাহ, গুড।
হবে?
এই হচ্ছে অভিশাস্ত্রী।
হবে হবে না মানে আমি একটা,
আপনি কি ব্যবসায়ী? উনি ব্যবসায়ী মনে হয় না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ফ্যাক্টরি, আমি একটা কথা বলি শুনুন। আমি কি বলেছিলাম?
হ্যাঁ
যে গিয়ে ঘুমন, বাকি আমি সামলাবো, আপনি শুধু আপনার কর্ম করে যান, আমার কাজ আমায় করতে দিন, বলেছিলাম কিনা?
হ্যাঁ হ্যাঁ বলেছিলেন, আর ওটাই হলো।
বাহ বাহ,
হ্যাঁ হবে, তা হতে হবে, হবে না মানে হবে না বলে কিছু আছে?
আর বলেছিলেন জীবনে।
গুড।
হ্যাঁ বলুন স্যার।
এই ফোনগুলো পেলে হেভি
বলছি হবে না বলে কি
হ্যাঁ
লাগে, হেভি।
হবে না বলে কিছু ছিল না, হবে না বলে কিছু আছে? কি মনে হচ্ছে after applying M C O B theory master level?
আমি
কি মনে হচ্ছে দাদা?
হ্যাঁ
শুনি একটু আপনার মুখ থেকে শুনবো আমি। কি মনে হচ্ছে এমসিওবি থিওরির খেলা? হ্যালো,
হ্যাঁ আমাকে বলেছিলেন দাদা কি আপনি একটা ছোট দোকান চালু করেছেন, তারপরে আপনি ফ্যাক্টরির মালিক হবেন।
হুম,
বিজনেসটা আমার অনেকগুলো বেড়েছে এখন, অনেক বেড়েছে,
বিজনেস অনেক বেড়েছে, লাভলি,
হ্যাঁ বিজনেস বেড়েছে। আচ্ছা এবার আমার কথা বলুন, আগের থেকে আগে যদি আপনার রোজগার হতো একশো টাকা, আজকে আফটার এমসিওবি থিওরি আপনার রোজগার এখন কত হচ্ছে?
অনেকগুলো বেড়েছে। আর কি বলবো মিডিয়ার সামনে, অনেক বেড়ে বেড়ে গেছে আমার
অনেক গুণ
অনেক গুণ বেড়েছে,
দোকান।
বলেছে, অনেক গুণ বেড়ে, হ্যাঁ
বাহ।
হ্যাঁ অনেক ইমপ্রুভমেন্ট করেছি, গাড়ি ফাড়ি সব করে নিলাম, ফ্ল্যাট গাড়ি।
বাড়বে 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 বাড়বে,
মানে মিডিয়ার সামনে উনি বলতে চাইছেন না রোজগারটা এত গুণ বেড়েছে।
হ্যাঁ ওনার আশীর্বাদে উনি বলেছিলেন।
হ্যাঁ হবে হবে।
বাহ,
আচ্ছা আজকে আমাকে একটা কথা জানান,
গ্রেট স্যালুট আপনাকে। ব্যবসায়ীরা এই কারণের জন্য প্রাণের থেকে বেশি ভালোবাসে।
হবে না কেন দাদা?
Wow, lovely.
এত রিসার্চ করেছি কিসের জন্য?
ও
আজকে এত রিসার্চ কিসের জন্য?
হ্যাঁ,
আমি এত বছরে যা রোজগার করেছি তার মোটামুটি ফিফটি পার্সেন্ট আমি রিসার্চে খরচা করেছি।
আমি তো অবিদা অবিদা আমি খুব খুশি হলাম, আপনি যা এমসি থেরাপি করে গেছেন আমি খুব খুশি হলাম, মানতে হবে আপনার অ্যাডভাইস।
আরে খুশি হবেন তো ভাই, আরে মহা মুশকিল, খুশি হবেন না মানে হান্ড্রেড পার্সেন্ট খুশি হতে হবে,
আমি আবার আমি তো জীবনে লাইফে এত সাকসেস হবো আমি জানতামই না,
হ্যাঁ,
এত সাকসেস হবো আমি জানতামই না।
এত সাকসেস হবো আপনি জানতেন না।
না,
সাকসেস পেতে হবে।
জীবনে
সাকসেস,
হ্যাঁ
মজাটা বুঝিয়ে দিই।
শুনুন একটা কথা বলি, একটা কথা বলি শুনুন।
হ্যাঁ
জানবেন আমরা ঘুম থেকে যখন উঠি তখন আমরা কি দেখি? কখন উঠি? যখন সূর্যের আলোটা ফোটে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন ওই সূর্যের আলো দিয়ে যে এনার্জিগুলো আমাদের পরিবেশে রয়েছে বা আসে, সেই আলো দেখে কিন্তু আমরা উঠি।
হুম হুম
আমরা কিন্তু রাতের অন্ধকারে কেউ উঠে পড়ি না, বুঝতে পারছেন?
একদম। হুম হুম
অভি মানেটা জানেন তো?
হান্ড্রেড পার্সেন্ট।
অভি মানে কিন্তু সূর্য।
সূর্য, সূর্য, ও
তা আমার কাছে সাকসেস পাবেন না, বুঝতে পেরেছেন?
গ্রেট।
আমি তো লাইফে হতাশ হয়ে গেছিলাম।
লাইফে হতাশ হয়ে গেছিলেন?
হ্যাঁ, হতাশ হয়ে গেছিলাম কি জীবনে কিছু করতে পারবো না। আজকে উনি বলেছিলেন আমার ছেলে সাকসেস হয়েছে, আমিও হলাম। আর বলেছিল তোমার ছেলে বাইরে যাবে, ও বাইরেও গেছে, কাতারে গেছে।
বাহ, কাতার, আরে
কাতারে,
হ্যাঁ, হোটেল
বাবা,
কাতারে তো আমি রিসেন্টলি, আমি তো ছিলাম
ম্যানেজমেন্ট করেছে।
what মানে
কাতারে।
হ্যাঁ, ও রেডিসন কোর্টে আছে ও।
ও ও ও অভিদা, ও গুড, ভেরি গুড,
হ্যাঁ
আজকে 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 আমি আমি ছোট্ট একটা কথা বলি,
খুব ভালো লাগে। প্রথম দিন থেকে অভিদার সঙ্গে থেকেছি। হ্যাঁ, বিউটিফুল,
হ্যাঁ
আজকে আমি সত্যিই খুব নিজের প্রতি আমার একটা ভালো লাগছে, জানেন তো কেন জানেন?
what a success report. Hmm
এই দুটো হাত দিয়ে তো কম সাকসেসকে এনে দিইনি মানুষের কাছে।
hmm hmm
আজকে জানবেন, আজকে আপনি যেরকম সাকসেস পেয়েছেন আপনার লাইফে, সেরকম একজন ওয়ান্স আপন টাইম ছিলেন, তিনিও ctvn এক সময় ফোন পেয়েছিলেন, লরি বিক্রি হয়ে গেল, তারপর কিন্তু তিনটে বাড়ির মালিক হয়েছিলেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কাজেই তখন এমসিওপি থিওরি ছিল না। তাই দাদা একটা কথা বলুন, আজকে আগামী দিনে যাদের
ঠিক।
হ্যাঁ,
এমসিওপি থিওরির অ্যাপ্লাই হবে, যাদের ধরুন মাস্টার লেভেল অ্যাপ্লাই হবে, আপনার কি মনে হয় সাকসেস পাবে?
হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে
হান্ড্রেড
আপনি নিজের
জীবনে,
পার্সেন্ট
থেকে, মন থেকে বলছেন আপনি।
Hundred percent. আমি তো দাদাকে নিজে বাড়ি নিয়ে যাব, বাড়ি কিনবো যখন বাড়ি নিয়ে যাব।
আচ্ছা, আপনার মনে হয়েছিল যে এত চেঞ্জ হতে পারে একটা থেরাপি, একটা থিওরি ইউজ করলে?
না না, আমি আমি চিন্তার বাইরে বললাম তো, হতাশ ছিলাম জীবনে,
হতে হবে দাদা, হতে
অনেক লসে।
গুড, Very good.
হবে। জানবেন, where are struggle there are success, where is dream there is a way of your achievement.
হ্যাঁ,
ওয়েটা কোনটা, সে ওয়েটাকে জানতে হবে।
আজকে কথা বলবো দাদা, দাদা খুশি হলাম।
ওখানে শুনুন একটা কথা বলি, ওইখানে যেই ওখানে যেই পিনটা মারবো অটোমেটিক, জানবেন এত বড় একটা বেলুনকে
হ্যাঁ,
মানে এটা চার্জ করা।
ফোলাতে অনেক সময় লাগে, আর
হ্যাঁ,
আর দাদা তো মেশিন নিয়ে গেছিলেন না, এমসি থেরাপির মেশিন নিয়ে গেছিলেন আমার কাছে, পুরো
ফাটাতে হলে একটা পিন। হ্যাঁ
কি করেছে? কি ইনস্ট্রুমেন্ট?
ইনস্ট্রুমেন্ট আছে দাদার কাছে। হ্যাঁ, দাদার কাছে সবকিছু আছে।
আরে ওই ইনস্ট্রুমেন্টের জন্যই তো ওনার এই যে অস্ট্রেলিয়ার জার্নি, এই ওই ইনস্ট্রুমেন্টের বারবার করে আমরা TV তে বলেছি।
আমার অস্ট্রেলিয়া, Australia, অস্ট্রেলিয়া অ্যান্ড ইটালি, ওই ইনস্ট্রুমেন্টের জন্যই আমার আটকে আছে ভিসা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, কি করবে এখন বলুন?
ওই ইনস্ট্রুমেন্টের জন্য।
হ্যাঁ,
কারণ কি? কারণ জানবেন, ওই ইনস্ট্রুমেন্ট ছাড়া আমি অন্ধ একদম, বুঝতে পারলেন? মানে ধরুন একজন গায়ককে, আপনি শুনুন শুনুন, একজন গায়ককে নিয়ে গেছেন, তার সঙ্গে তার গিটার যেতে দেবে না, তো সে গাইবে কি করে, বুঝতে পারছেন?
না না, ওটা আপনি যা, হুম হুম,
হ্যাঁ
তা ওই ইনস্ট্রুমেন্টের জন্য আমার এত লেট।
হ্যাঁ
একদম।
আমি বারংবার এই আজকে গত পরশু দিন আমি আবারও অস্ট্রেলিয়ান এম্বাসিতে চিঠি করেছি হাই কমিশন থেকে, যে ইনস্ট্রুমেন্টে যাতে ওনারা অ্যালাউ করেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
বলছে আপনি ইনস্ট্রুমেন্ট ছেড়ে দিন, আমরা কালকেই ভিসা দিয়ে দিচ্ছি। আর না, ইনস্ট্রুমেন্ট ছাড়া আমি যাবো কী করে?
গিয়ে কি করবো? হ্যাঁ,
ওই হাই কমিশনকে দিয়ে ওটা পাস করাতে হয়, নতুবা এয়ারপোর্টে আটকে দেবে বা কাস্টমে, বুঝতে পারছেন?
হুম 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 হুম
তাহলে এবার বলুন, খুশি তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি খুব খুশি আজকে।
আচ্ছা বলুন, আজকে কার সম্বন্ধে জানবেন?
আমারটা আজকে আমাকে আশীর্বাদ করে দিবেন দাদা।
আরে আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ বলে আমি আমি ওসব পারি না দাদা। আমি একটা কথা বলি, আপনি আজকে কার সম্বন্ধে জানবেন?
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ, হ্যালো, লাইনে আছি, বলুন।
হ্যাঁ বলছি কার সম্বন্ধে জানবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ,
কার সম্বন্ধে জানবেন?
আমি আমি ছেলের সম্বন্ধে যাবো।
ছেলে, তা ছেলে তো কাতারে আছে বললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতারে আছে, একটু ওর সম্বন্ধে জানতে চাই একটু।
আচ্ছা ওর সম, আচ্ছা ঠিক আছে।
উনত্রিশ ছয় দু হাজার দুই।
এবার আমি আচ্ছা আপনার ছেলে, আপনার ছেলে কি কোনো ইঞ্জিনিয়ারিং এর ইঞ্জিনিয়ারিং লাইনে ছিল?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ ইঞ্জিনিয়ারিং লাইনে ছিল।
হুম,
এবার একটা কথা বলি, তা কাতারে আছে, কাতারে আছে তো ভালো ভালো, ঠিকঠাকই তো আছে সব।
ঠিক বলেছেন।
এবার একটা কথা বলুন তো, একটা কথা বলুন, ছেলের কিন্তু বর্তমানে একটু নার্ভে প্রবলেম আসার চান্স রয়েছে, নার্ভে
হ্যাঁ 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 হ্যাঁ
আসছে কিছু এরকম, বুঝতে পারছেন?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট আছে।
কি হান্ড্রেড?
কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি
হ্যাঁ, নার্ভের একটা আছে, প্রবলেম আছে ওর, একটা জিনিসকে বারবার এ করে।
প্রবলেম হচ্ছে? হ্যাঁ আমি বুঝতেই পেরেছি, বুঝতেই পেরেছি। এবার একটা কথা বলি, ওটা তো আমি পারবো না দাদা ঠিক করতে, ওটা আপনি ডাক্তারি পরামর্শ করতে বলুন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কবে আসছে ছেলে, কবে আসছে এখানে?
ওই তো মার্চ মাসে চলে আসবে,
মার্চ মাসে আসবে।
মার্চ।
ফার্স্ট উইকে।
হুম,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মার্চ মাসে আসলে আপনি আমার ছেলেকে একবার নিয়ে একবার অনলাইনে যোগাযোগ করবেন আমার সাথে, বুঝতে পারলেন? ঠিক আছে।
হ্যাঁ, আমি নিশ্চয়ই যোগাযোগ করব।
আর আপনি এক কাজ করুন, আপনি প্রোগ্রাম শেষ হলে, ঠিক আছে, বুকিং নাম্বারে একবার ফোন করুন, কেমন?
হ্যাঁ, আচ্ছা
ঠিক আছে, বুকিং নাম্বারে একবার ফোন করুন, আমি দেখে নিচ্ছি ব্যাপারটা, হলো? ঠিক আছে।
দাদা, ধন্যবাদ ধন্যবাদ, একটু লক্ষ্য রাখুন।
আচ্ছা এবার আমার কথা বলুন, একটা কথা বলুন, লাস্ট একটা কথাই জিজ্ঞেস করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্যান্য অন্যান্য যে সমস্ত থিওরিজগুলো ছিল বা আছে আর এমসিওবি থিওরি, তফাৎটা কতটা বুঝতে পেরেছেন আপনি দাদা?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক আলাদা তফাৎ আছে, অনেক অনেক, ওটা চোখে দেখা।
এর আগে কাউকে দেখিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দেখিয়েছি, ওই তো দাদা যা বললো, অনেকগুলো আমার কাছে প্রিডিকশন আছে, কেউ সাকসেস দিতে পারিনি।
হ্যাঁ
বাহ, হ্যাঁ,
আমি তো বলি ঘুরে আসুন চারিদিক থেকে।
সব জায়গা ঘুরে আসুন। হ্যাঁ অভিদা, সত্যি আজকে এত ভালো লাগছে
আমি তো একটু আগেই বললাম ভাই যে সারা ওয়ার্ল্ড ঘুরে আসুন, ঘুরে আসুন সারা ওয়ার্ল্ড। অনেকে আছেন জানবেন, I am the youngest one in astrological world. আমার থেকে ছোট কেউ নেই কিন্তু বয়সে, কিন্তু এটুকু জানবেন আমি আজকে আমার যা বয়স, আমি মোটামুটি আমি নিজেকে মনে করি আমার তিনশো চল্লিশ বছরের অভিজ্ঞতা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কেন জানেন? আমি নিজে এই সাবজেক্টটাকে পরখ করেছি, টেস্ট বুঝতে পেরেছি। ওই লঙ্কা খেতে ঝাল, ওই মুখের কথা শুনিনি, লঙ্কাটা চিবিয়ে লেগেছে ওটা আদৌ ঝাল না মিষ্টি, তবেই আজকে এত সাকসেস, তবেই আজকে এত কনফিডেন্ট।
একদম।
বুঝতে পারলেন? খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ুন, বাকি আমি আরও বুঝে নেবো, ঠিক আছে? আর এই প্রোগ্রাম শেষ হলে একবার ফোন করবেন বুকিং নাম্বারে, কেমন? অল the very best, ভালো থাকুন।
একটা প্রোগ্রাম দেখে মানুষের মনে জোর আসবে কোথা থেকে? এই রকম আজাদ বাবুর মতো মানুষেরা যদি ফোন করেন তবে মানুষ জোর পাবে।
না, একটা জিনিস দেবাশিস দা,
আজকে যখন ওই সেটে করতাম লরির কথা, এখানে সরু চিলতে দোকান, মুম্বাইতে গিয়ে তিন তিনটে শোরুম, তিন তিনটে শোরুম।
ইয়েস, তিন তিনটে শোরুম আমার কাছে, এই রেকর্ড রিসেন্টলি আমার কাছে রেকর্ড আছে, বুঝতে পারছেন?
ও সত্যি অভিদা থ্যাঙ্কফুল।
যে ছেলে সারা জীবনে কোনোদিন অঙ্কেতে চল্লিশের ওপর তুলতেই পারেন, বুঝতে পারছেন, সে বৃত্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে,
হ্যাঁ হুম হুম বাহ বাহ বাহ।
বুঝতে পারছেন? আমার কাছে আছে সেই রেকর্ড, আছে, নিয়ে বসে আছি।
আগামী দিনে আগামী দিনে এই মানে বলে না কম্পিটিশন চলছে, আগামী দিনে অভিশাস্ত্রী কম্পিটিশনের বাইরে আপনাদেরকে আজকেই কথাটা বলে দিলাম।
মানে
আগামী দিনে সারা ভারতবর্ষের মধ্যে বলবেন ওনার সঙ্গে কারো তুলনা হবে না, he is out of competition.
আমার গুরুদেব আমাকে একটা ছোট্ট কথা বলেছিলেন জানেন তো, ঠিক আছে, রাত্রি সাড়ে তিনটের সময়, ঠিক আছে, মানে ইন্ডিয়ান টাইম ছিল রাত্রি সাড়ে তিনটে, বলেছিলেন যে তোকে এমন কিছু অস্ত্র আমি দিয়ে দেবো, ঠিক আছে, তোর ধারে বারে আসা মানে দশ হাজার কিলোমিটার দূর থেকে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ
ইন্ডিয়াতে ধারে বারে কেউ আসতে পারবে না, আসতে দেবো না আমার শিষ্য ধারে বারে, আমার গুরুর আশীর্বাদ।
সত্যিই তাই,
কাজেই একটা জিনিস আমি জানি যে যদি সেরকম ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কেসের জন্য আমার কাছে আসতে হবে না, যে ক্রিটিক্যাল তম কিছু হয়, মানে খাওয়া বন্ধ হয়ে যাচ্ছে, আর মনে হয় বাঁচবেন না জীবনে, শেষ মনে হয় মৃত্যুবরণই করতে হবে, ওই একটাই রাস্তা আছে আপনার লাইফে, শেষে আমার নাম্বারটাও ডায়াল করবেন, বাকি আমি বুঝে নেবো। আর আমার কাছে ডাইরেক্ট আসবেন না, তার আগে ঘুরে আসুন চারিদিক থেকে, একটু ঘুরে আসুন, অনেকে অনেক বক্তব্য রয়েছে, তাদের বক্তব্য শুনে আসুন, বাকি কি বক্তব্য সাজাবো না সাজাবো সেটা আমি বুঝবো। আছি তো আমি, আছি।
একদম একদম। এটাই হচ্ছে মনের জোর পাওয়া মানুষের।
একটা জিনিস আমি জানি, যদি সূর্য পূর্ব দিকেই ওঠে, এটা যদি চিরন্তন সত্য হয়, অভিশাস্ত্রীর কাছেই সাকসেস হবে, এটাও চিরন্তন সত্য।
তাহলে এমসিওপি। বাহ, লাভলি লাভলি, গুড।
এ নিয়ে কোনো দ্বিধাবোধ ছিল না, থাকবে না।
এই হচ্ছে কনফিডেন্স,
ঘুরে আসুন, বাকি দেখি না, বাকি দেখি যে এমসিওবি থিওরির ধারে বারে কোন সাবজেক্ট আছে। I just want to see that. যেদিন দেখবো যে এমসিওবি থিওরির পাশাপাশিও কোনো সাবজেক্ট এসছে যেটা এমসিওবিকে ছাড়িয়ে যাচ্ছে সাকসেসে, সেদিন আমি অ্যাস্ট্রোলজি করাই ছেড়ে দেবো।
সত্যিই তাই, একদম
কারণ আমি জানি এমসিওবিকে ছাড়ানোর মতন ক্ষমতা অ্যাস্ট্রোলজিক্যাল থিওরিতে নেই।
সত্যিই তাই, চ্যালেঞ্জ।
অ্যাস্ট্রোলজিতে কি আছে বলা হচ্ছে, আচ্ছা আমার ছেলে কি বিদেশ যাত্রা হবে?
হ্যাঁ, হুম
দেখলুম, দেখার পর হতে পারে, না হওয়ার চান্সই বেশি।
হুম হুম
That is astrological theory. এবার আসছি এমসিওবি থিওরি। স্যার বিদেশ যাত্রা কি হবে? গিয়ে ঘুমিয়ে পড়ুন, পাসপোর্ট আছে, বাকি আমি বুঝে নেবো। কি আছে না আছে আমার লাগবে না, চার্টে চাটকেই লাগবে না, সব থেকে বড় কথা তৈরিটা করবো আমি, মানে বাইপাস খাটিয়ে।
সেটাকে পুরো তৈরি করার দায়িত্ব, একদম। এতদিন সেটা হতো না, এতদিন হতো না, ঠিক।
যেমন ধরুন যাদের যাদের ঠিকঠাক মতো শ্বাস প্রশ্বাস চলে না, কি করা হয়?
হুম, হ্যাঁ
পেসমেকার বসানো হয়, তো কৃত্রিম, তাই তো?
হ্যাঁ, একদম
কৃত্রিমভাবে তার শ্বাসটাকে পরিচালিত করা হয় পেসমেকার দিয়ে।
একদম একদম।
M C O B theory is just like a pacemaker, বলে দিলাম।
হ্যাঁ,
মানে আর কোনো ওয়ে নেই, সব রাস্তা বন্ধ হয়ে গেছে স্যার, সব জায়গা থেকে ঘুরে এসেছি, কিছু হয়নি, আছি তো আমি। একবার শুধু আমার নাম্বারটা ডায়াল করবেন, একটা রেমেডি দেবো, হাজার ঘন্টা রেমেডি আমি দিই না, দেবও না, অনলি সিঙ্গেল রেমেডি।
আচ্ছা।
লাইফ কি করে একশো আশি ডিগ্রি ঘোরাতে হয় ওই রেমেডি দিয়ে, এই শর্মা খুব ভালো জানে। আর দু নম্বর পয়েন্ট, শুধু আমি একটা কথা বলে দিই, আমি যেটা বলবো সেটা করতে হবে। ওই স্যার এটা পারবো না, ওটা পারবো না, ওটা পারবো না, মানে আমার সবই চাই, আমার সাকসেসও চাই, কিছু জায়গায় কম্প্রোমাইজ আপনাদেরকে করতে হবে।
কবিতা, একটা অ্যানাউন্সমেন্ট আছে, সেটা আমি না করলে হয়তো ভুলে যাব। আগামী সোমবার থেকে, আগামী সোমবার আপনারা দশটা পঁয়ত্রিশ অভিশাস্ত্রীর যে প্রোগ্রামটা দেখতেন ওটা বারোটা পাঁচে দেখবেন।
হ্যাঁ, দুপুর বারোটা পাঁচ।
দুপুর বারোটা পাঁচ, দুপুর বারোটা, সকাল দশটা পঁয়ত্রিশে যেটা দেখতেন সেই প্রোগ্রামটা শিফট হচ্ছে বারোটা পাঁচে আপনারা দেখবেন সোমবার, তিনটের সময় দেখবেন মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র রাত এগারোটা থেকে দেখবেন। এই প্রোগ্রামগুলো স্পেশালি বিজনেসম্যানদের জন্য হবে, কারণ সারাদিন তারা ব্যবসায় ব্যস্ত থাকেন, রাত্রেবেলা বাড়িতে বসে তারা শুনবেন।
আমার আমার কাছে একটা ছোট্ট কথা বলে দিই, জানবেন বিজনেসম্যানদেরকে বলছি, মন খুলে বিজনেস করুন, বাকি আমি বুঝবো। বিজনেসে আপস অ্যান্ড ডাউন থাকে, কিন্তু আপনি একদম বসে পড়বেন হতে পারে না এটা। আর এমসিওবি থিওরি যেখানে রয়েছে, জানবেন কত ক্রিটিক্যাল বিজনেসম্যান, মানে কত ক্রিটিক্যাল সিচুয়েশানে রয়েছেন। আজকের পর থেকে ভুলে যান ক্রিটিক্যাল সিচুয়েশন।
কেন? M C O B theory is here, AVI SHASTRI is here.
বাহ, লাভলি।
একটাই solution, that is M C O B theory.
আপনার আপনার অভিধা, আপনার কনফিডেন্স থেকে আমার মনে হয় না যে দুনিয়াতে না বলে কোনো শব্দ আছে।
অ্যাপ্লাই করুন, বাকি আমি বুঝে নেবো। আমার ডিকশনারিতে নেই তো না বলে শব্দটা, বিশ্বাসই করি না না বলে কোনো শব্দ আছে।
সত্যিই তাই, একদম
একটা ছোট্ট কথা বলে দিই, যারা যারা প্রচণ্ড ক্রিটিক্যাল সমস্যায় আছেন, যদি থার্টি ডেজের মধ্যে রিলিফ পেতে চান, এমসিওবি থিওরিতে অ্যাপয়েন্টমেন্ট নিন অনলাইন প্রেডিকশনের জন্য। আজকে সময় শেষ, আগামীকাল শুক্রবার রাত্রি এগারোটায় আবারও দেখা হবে আপনার সঙ্গে ctvn এর live এ। যাওয়ার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার কাছে আসবেন চোখে স্বপ্ন নিয়ে আসবেন, স্বপ্ন ছাড়া কেউ আসবেন না। স্বপ্ন দেখুন, বাস্তব করার দায়িত্ব আমার।
একদম। আগামীকাল রাত এগারোটায় দেখা হচ্ছে, আর তারপর সোমবার বেলা বারোটা পাঁচে আবার দেখা হচ্ছে। নমস্কার অভিদাকে, নমস্কার সবাইকে।
নমস্কার, নমস্কার।